ডক্টরেট, উনি সতেরো ভাষা জানে, উনি কথা বলতে চাইলেন। তো আল্লাহর ওলির সোহবতে থাকতে থাকতে উনি একদিন চিন্তা করলেন যে আমি তো আসলে যদিও সতেরো ভাষায় আমি কথা জানি, বলতে পারি, কিন্তু আমি তো একজন আল্লাহর ওলির সোহবতের কিছু অংশ আমি পাই নাই। আল্লাহু আকবার কোন। হঠাৎ করে ওনার অন্তরে দিলে আল্লাহর প্রেম ভালোবাসা জাগলো, সুবহানাল্লাহ বলেন। তো উনি বলে, হুজুর আমি আপনার কাছে মুরিদ হইতে চাই। মুরিদ হবেন? কয় হ্যাঁ। মুরিদ করার পরে হুজুর বলতেছে, একটা কাজ করেন, আমার সাথে দুই একটা মাহফিলে যান। এরকম আমরা যারা তরিকতপন্থী মানুষ, আমরা এরকম বিভিন্ন খলিফাদের সাথে পীর মাশায়েখরা আসলে বিভিন্ন মাহফিলে আমরা যাই না। তো যাওয়ার পরে পীর সাহেব বলছে গেছে। তো যাওয়ার পরে হুজুর সবক দিয়েছেন। সবক দেওয়ার পরে হুজুর নসিহত করার পরে একটা মুনাজাত ধরছেন। মুনাজাতে হুজুর অনেক কান্নাকাটি করার পরে যখন কান্নাকাটি করতেছেন, কান্নাকাটির পরে সব মানুষগুলি মুরিদগুলি কান্না করে। ওই যে ডক্টর যে আছে উনি হুজুরের সাথেই বসছেন। তো কান্নাকাটি করার পরে যাদের দাঁড়িয়ে আছে, খেয়াল করেন, যাদের দাঁড়িয়ে আছে কান্নার চোখের পানিটা আইসা কই আটকায়? আরো জোরে কন কই? ফোলাফাইনটি বুঝছে না, ওই তারা কই কই চাই রয়েছেন আপনারা? আসেননি আপনারা? মসজিদে কথা বলতেছি আমি, মানে কান্নাকাটি করার পরে যাদের দাঁড়িয়ে আছে কই আটকায়? জোরে কন। আর ওই শহীদুল্লাহর যে কান্না করে, ডক্টর শহীদুল্লাহ কান্না করে, সুরত করে না কই ফিরে যায় টাইলসের ভিতরে। তা আল্লাহর ওলি দেখিয়া মুনাজাতের মাঝখান দিয়ে আপনি হাত দিছে গালের মধ্যে। মুনাজাত শেষে শহীদুল্লাহ, জি হুজুর, ওই চোখের পানিটি কই? হুজুর আমার তো এটি নাই, পড়ে গেছে। তো যারা দাঁড়িয়ে আছে তারা কয়, আপনারা চোখের পানি কই? তো তারা লারা দিছে, হুজুর এই যে দেখেন চোখের পানি। সুবহানাল্লাহ কইতেন না? তো ডাক্তার শহীদুল্লাহ বললেন, আজ থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে জায়গা আমার মুর্শিদের হাত মুবারক লেগেছে আমি দাঁড়িয়ে রাখবো। সুবহানাল্লাহ বলেন। উনি দাঁড়িয়ে রেখে বাড়িতে গেছে। পরে একদিন দুই দিন বুড়ি কয় সারছে যে অবস্থা, এতদিন তো কলেজে ভার্সিটিতে আমরা যাই বাসা মানুষে শিখাইছে, এখন তো খোসা খোসা এটিতে উঠছে, আনছি একবারে প্লেন, এখন তো এটা দেখা যাচ্ছে গজে গজেয়া, ওই প্রথম গজে না দাঁড়িয়ে উঠে না। তো পরে রাত্রে পরে গেছে কলেজ থেকে যাওয়ার পরে এবার যাই দেয় এবারে বাদ দিয়া আলাদা। কয় কি ব্যাপার তুমি কি রাগ করছো? কয় হ্যাঁ। কয় কি লেগা? কয়টা কন যাইতো না। কয় না না কও, কয় বাতি খাইয়া লাও এরপরে কথা। তো উনিও ভাত টাত খাইয়া এবার গেছে। যাওয়ার পরে বলতেছে রাগ করছো কি লেগা? কয় আয়না দেখলে বুঝতে পারবেন। নাউজুবিল্লাহ কর। কি দেখলে? কথা কয় না, কি দেখলে বুঝতে পারবেন? আয়না দেখলে বুঝতে পারবেন। তুমি দেখিয়া কয় আরে বুঝছি তো, মনে উনি একজন ডক্টর, উনি কি বুঝতো না? উনি কি আমার মতো? উনি কয় হইছে দাঁড়িয়ে রাখছে দেখিয়া। এবার যখন রাত্র গভীর হয়ে যায়, শহীদুল্লাহ আল্লাহর কাছে বলেন, ওযু কইরা দুইটা হাত তুলে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়া যখন আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়া কয়, আল্লাহ তুমি আল্লাহ বলছিলা বান্দা যখন যা চায় তুমি আল্লাহ নাকি তা দিয়ে দাও, আমার স্ত্রীর জন্য তুমি আল্লাহর কাছে হেদায়েতের প্রার্থনা করি গো, তুমি আল্লাহ যদি চাও আমার স্ত্রীকে হেদায়েতের রাস্তা দেখাইতে পারো। কন্যা সুবহানাল্লাহ।
এবার ডক্টরের মনের মধ্যে একটু পরীক্ষা চলে আসছে, এভাবে তারে করলে হবে না, সকালবেলা একটা প্রসেসিং বের করতে হবে। তার যে বাড়ির চাকর ছিল, কর্মচারী ছিল, কর্মচারীকে স্ত্রীর সামনে ডাক দিয়া কয়, যাও দোকান থেকে দুইটা ধারালো ব্লেড নিয়ে আসবা। কয় কেন? স্ত্রী ডাক দিয়া কয়, কেন একটা লাগে আপনার, অন্যদিন আজকে কেন দুইটা লাগবে? এবার শহীদুল্লাহ ডাক দিয়া কয়, স্ত্রী আমার, তুমি যে বলছিলে আয়নার মধ্যে তাকানোর জন্য, ওই আয়নার মধ্যে তাকাইলে আমি বুঝতে পারবো আমার কি অন্যায়টা। আমিও রাত্রে চিন্তা করে দেখলাম তোমার যেভাবে দাড়ি রাখলে ভাল লাগে না, আমারও এমন একটা জিনিস আছে তোমার গায়ে আছে, এই জিনিসটা আমার দেখতে ভাল লাগে না। কন্যা আল্লাহু আকবার। স্ত্রী ডাক দিয়া কয়, শহীদুল্লাহ আপনি কি বলেন, এমন কথা তো কোনোদিন বলেন নাই, আপনি তো মায়ার চোখে আমাকে কথা বলতেন। এবার শহীদুল্লাহ বলে, তুমিও তো আমাকে মায়ার চোখে কথা বলতা, গত রাত্রে কেন এত কঠোর কথা বললা? এবার বলে, এটাই না কি করবেন? কয়, তুমি যেহেতু বলছিলা দাড়ি ভাল লাগে না, আমি এই দাড়িটা একটা ব্লেড দিয়ে শেষে ফেলবো। কন্যা নাউজুবিল্লাহ। কয় মানে? কয় ফালাই দেবো, দরকার নাই, তুমি যেহেতু পছন্দ করো না, তুমি বলছো আয়না দেখতে আমার অন্যায় শিকার হবে, ফালাই দেবো। তো বাকি আরেকটা ব্লেড দিয়ে কিতা করবেন? তোমার শরীরে তোমার মাথায় যে চুলটি আছে আমার খুব বিরক্ত লাগে, এত বড় চুল, তোমার মাথাটা কমাইলাও, আমার মুখের দাড়িগুলো ফালাই দেবো। কন্যা আল্লাহু আকবার। এবার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, আমি আজকেই বুঝতে পারলাম এটা কি এমন জিনিস, এটা কেমন দামি, এই জিনিসটা তুমিও করতে যাইও না, এই জিনিসটা আমাকেও করতে যাইও না। তুমি যেই সিদ্ধান্ত নিয়েছ এটা তোমার কোনো সিদ্ধান্ত নয়, এটা হচ্ছে সর্বোপরি আল্লাহর হুকুম, আল্লাহর বিধান। কন্যা সুবহানাল্লাহ। তোমাকে দাড়ি রাখতে হবে, এটাই তোমার সিদ্ধান্ত, আর আমার মাথার চুল এভাবে রাখতে হবে, এটাই আমার সিদ্ধান্ত। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ হেদায়েত করতে পারে কি পারে না? একটা উসিলা তো লাগে, লাগে কি লাগে না? তুই দুনিয়াতে একটা উসিলায় মানুষ মাপ পায় কি পায় না? আপনারা মাপ পাইবেন কি পাইবেন না?